আমরা আজকে চলে এসেছি Tollygunge Low college. আমাদের দুজনের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে Tollygunge Low college red কালারের। আর এটা রয়েছে নেপালগঞ্জের ঠিক কাছাকাছি, মেইন রোড থেকে একদম। এটা twenty four twenty four acre, যেটা আমরা বাংলায় বলি সেভেন্টি টু বিঘা। এই সেভেন্টি টু মানে বাহাত্তর বিঘা জায়গার উপরেই টোটাল এখানে কতগুলো বাংলো হবে?
হুম,
মোটামুটি আড়াইশোখানা বাংলো হবে, মানে একটা একটা এটা শহর বলা যেতে পারে।
আড়াইশোখানা বাংলো হবে টোটাল এখানে ফার্স্ট ফেজে
আর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে যেটা দেখছেন এই সেম, এটা একটা ফেজ।
একদম।
এখানে এই বুকটার ভিতরে পুরোটা সব দেওয়া রয়েছে, কোন ফেজ কোনটা কীভাবে আমি সবই দেখাবো। চোদ্দো মিনিট এখান থেকে টালিগঞ্জ মেট্রো। আর এখানে টোটাল পাঁচটা ফেজ রয়েছে, আরও ফেজ বাড়বে, সেগুলো বিভিন্ন দাম অনুযায়ী চল্লিশ লাখ থেকে স্টার্টিং হবে। তো বিভিন্ন ফেজ বিভিন্ন রকম এরিয়া রয়েছে। এটা ল কলেজ, এটা ল কলেজ রয়েছে এবং এখানে জি প্লাস টুয়েলভ একটি দ্বিতীয় ক্যাম্পাস হবে। আর এই এরিয়াটা পুরো দেখাচ্ছি, এই যে বিল্ডিংগুলো স্টার্টিং হচ্ছে, এখানে একটি ঝিলপাড়ের মতন থাকছে, লেক থাকছে এক কথায়। আর এদিকে চিলড্রেন পার্ক থাকবে, এদিকে চিলড্রেন পার্ক। আর এইদিকে চলে গেল এই ফেজগুলো দ্বিতীয় ফেজে হবে। আর এখানে অনেক, আর মার্কেটিং এখানে সবসময় আমার ভাই আকাশ থাকবে, এর সঙ্গে এর নম্বরটা আমি দিয়ে দেবো, যারা ভিজিট করতে চান এর সঙ্গে কল করে নেবেন এবং কথা বলে নেবেন। আর টোটাল রয়েছে আজকের এই পরিবেশ। চলুন আমি ব্যাঙ্গালোরটা দেখিয়ে দিই। এটা ডুপ্লেক্স কাম বাংলো, স্বপ্নের ডুপ্লেক্স এটা বলা যায়, যারা স্বাধীনভাবে বসবাস করতে চায়। চলুন দেখিয়ে দিই।
প্রত্যেক ভিউয়ার্সকে স্বাগত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই বাংলো এখানে পাঁচটি ফেজ রয়েছে, আরও ফেজ বাড়বে। তো এই ফেজগুলো রয়েছে arena, platinum, royal one two three এবং metro place, metro place two. এইটা রয়েছে রয়্যাল ফেজ। এখানে পাঁচ ধরনের এই বাংলো ডুপ্লেক্স বলতে পারেন অথবা আপনি ভিলা বলতে পারেন। এই ডুপ্লেক্সগুলো হবে এত সুন্দর সুন্দর, যেগুলো মেট্রো সিটি টালিগঞ্জ থেকে পনেরো থেকে কুড়ি মিনিট ডিস্টেন্স। ফ্রন্টের দিক থেকে দেখলে এই রকম একদম উঠেই আপনি লিভিং প্যাসেজ পেয়ে যাবেন, লিভিং কাম ডাইনিং। আর সামনের দিকে তাকালে পরে পাশাপাশি দুটি গার্ডেন থাকবে এরকম। সামনের দিকে দেখুন এই যে ব্যাংলো রয়েছে, এই বাংলোগুলোর মতন প্রচুর, মানে আড়াইশোর উপরে বাংলো হবে। এই রয়েছে এই বাংলোটিতে আজকে আমি ফোর বিএইচকের একটি ডুপ্লেক্স দেখাবো আপনাদের। এখান থেকে Tollygunge near law college, Tollygunge law college Joka metro এখান থেকে সতেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, টালিগঞ্জ পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, ভারত সেবাশ্রম হসপিটাল পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, ইএসআই হসপিটাল সতেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, এসপ্ল্যানেড রয়েছে চল্লিশ মিনিটের ডিস্টেন্স এবং ইএম বাইপাস পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, বারুইপুর স্টেশন পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, গড়িয়া পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স। এটা রয়েছে একটি পার্কিং প্যাসেজ, যেটা বর্তমানে অফিস রুম হিসাবে ইউজ করা হচ্ছে, এটা পরে বদলে পার্কিং হয়ে যাবে। আর এই ফ্ল্যাটটা আমি একটি এক্সাম্পল, এখানে বেশ কিছু ফ্ল্যাট বুকিং হয়ে গেছে, আগে আসার ভিত্তিতে আপনি পজিশন পেতে পারেন। আর এটা রয়েছে একটি ড্রয়িং প্যাসেজ, যেখানে বসে আপনি চায় চুমুক এবং এখানে একটি টিভি লাগিয়ে আপনি মিটিং পর্ব সারতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। আর এখানে যে যে ফ্যাসিলিটি রয়েছে অল এভরিথিং সব ফ্যাসিলিটি। এটা living passage, living cum dining, আর লিভিং ডাইনিং আলাদা আলাদা প্রত্যেকটা প্যাসেজ দেখুন একদম। আর এখানে আপনি চব্বিশ ঘন্টা ইলেকট্রিক ফ্যাসিলিটি, চব্বিশ ঘন্টা ওয়াটার সাপ্লাই ফ্যাসিলিটি, আর পাওয়ার ব্যাকআপ, সিসিটিভি, আর পাচ্ছেন party, banquet hall, kids play area, kids park with lawn, walking, jogging track, indoor games, gym, gym, outdoor yoga, swimming pool, club house, basketball, fire alarm. এইখান থেকে দেখলে পরে বাইরের সব চোখ ধাঁধানো একটি এরিয়া। এটা রয়েছে আপনি kitchen, kitchen cum living passage. এখান থেকে সব ডিস্টেন্সগুলো আমি বলে দিলাম। ফোর বিএইচকের এটি ডাইনিং লিভিং, এটি স্টেট টু মানে ডুপ্লেক্স যেগুলো হয়। Tollygunge law college, J L D law college near by. চারটি টয়লেট রয়েছে, চারটি বেডরুম রয়েছে। এটি একটি বেডরুম, স্বপ্নের বেডরুম দেখুন। দুটি ব্যালকনি রয়েছে, পার্কিং প্যাসেজ, একটি ব্যালকনি, ফল সিলিং করা থাকবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এসবিআই অ্যাপ্রুভাল, যে কোনো জায়গা থেকে লোন হয়ে যাবে এসবিআই থেকে। আর মার্বেল টাইলস, দুই ধরনের ফিটিংস এখানে দেওয়া হয়। ছয় থেকে আট মাস হাতে নিয়ে আপনাকে প্রজেক্টটি বুক করতে হবে। এটা রয়েছে একটি attach toilet, W C attach toilet এবং কমন টয়লেটের ভিতরে ডিফারেন্স, এরিয়া ডিফারেন্স নেই, একই সেম এরিয়া। মন ভরা ভরে যাবে আপনাকে দেখলে যে টয়লেটের যে এরিয়া রয়েছে, কমন টয়লেটের যে এরিয়া থাকে সেম একই এরিয়া। দেখুন প্যাসেজে, ডাইনিং প্যাসেজে আসার পরে আমি যদি একটু বাইরের দিকে ঝুঁকি, দেখব লিভিং এবং ডাইনিং প্যাসেজ আলাদা। এই দেখুন পাশাপাশি দুটি এত সুন্দর সুন্দর ফুলের গাছের গার্ডেন করা রয়েছে এবং ঢুকে বেরিয়েই আপনি ডুপ্লেক্সটি থেকে ঢুকলে পরে, ঢোকার পরে আবার বেরোলে পরে একদম বড় রাস্তা রয়েছে। রাস্তার উপরে এখানে টোটাল সেভেন্টি টু বিঘা মানে চব্বিশ একর জায়গার উপরে দুশো পঞ্চাশটা উপরে এখানে বাংলো হচ্ছে বা ভিলা হচ্ছে। এটা মেট্রো সিটি, মেট্রো সিটি নতুন একটি সিটি গড়ে উঠছে ব্যাংলো। এই বাংলোগুলো এবার আমি উপরে চলে এলাম, মানে স্টেট টু হয় এই ছোট ছোট ভিলাগুলি। তা আমি উপরে এসে এবার একটা একটা করে বেডরুম দেখাবো। এই একটা বেডরুম দেখুন, একদম সুন্দর, একদম ফিটিংস এরকমই থাকবে। যারা নিতে চায় সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি দাম থেকে শুরু করে সবই বলে দেব, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন এবং একটি ধামাকা আমি দেখাবো। এটা রয়েছে একটি টয়লেট, সেম সব টয়লেট, চারটে টয়লেট আছে, চারটে টয়লেট সেম এরিয়া রয়েছে। এটা রয়েছে রয়্যাল, রয়্যাল ফেস রয়েছে। এখানে পাঁচ ধরনের ফেস এখানে উল্লেখ করা হয়েছে, ছ ধরনের। অ্যারেনা প্লাটিনাম, অ্যারেনা বারোশো নব্বই স্কোয়ার ফিটের বেডরুমগুলো আপনারা দেখছেন। বেডরুমের সাইজ রয়েছে দশ বাই বারো অ্যাপ্রক্স। প্লাটিনাম পনেরোশো পঞ্চাশ, রয়্যাল ফেস ওয়ান ষোলোশো দশ, রয়্যাল ফেস টু সতেরোশো পঞ্চাশ। এগুলো সবই কনস্ট্রাকশন এরিয়া। এবং রয়্যাল ফেস থ্রি উনিশশো পঞ্চাশ, মেট্রো প্লেস তেইশশো দশ এবং মেট্রো প্লেস টু তেইশ আঠাশশো কুড়ি। এইসব এরিয়া রয়েছে। এরিয়া ভিত্তিক দামের স্থির করা হয়েছে এবং একটি চার্ট করা হয়েছে যেখানে আপনারা এগুলো দেখে এটি একটি বেডরুম বুকিং করতে পারেন। সবার জন্য একই দাম রাখা হয়েছে। এখানে মোটামুটি ফর্টি এইট লাখস থেকে স্টার্টিং, তবে ফর্টি লাখসের আশেপাশে একটি প্রজেক্ট আবার নতুন আনা হচ্ছে, যেটি আরও চোখ ধাঁধানো অল্প টাকার ভিতরে। যারা নিতে চান এই রকমের ফ্ল্যাট, খুব বেটার একটা কন্ডিশন। আর এই চলুন একদম ব্যালকনিতে বসে চায়ের চুমুক, আর ল কলেজটা দেখা যাচ্ছে ব্যালকনি থেকেই, এ ওয়ান ক্যাটাগরির।
এখানে ছটা ফেজ রয়েছে, আস্তে আস্তে ফেজগুলো বাড়ানো হচ্ছে। এখানে ব্যালকনিতে বসে দেখুন ল কলেজটা উপভোগ করা যায়। ল কলেজের পাশে একটা জি প্লাস টুয়েলভ আরেকটি ক্যাম্পাস হচ্ছে। এখানে ফর্টি এইট লাখ থেকে দাম স্টার্টিং করা হয়েছে বিভিন্ন ফেজে এবং এখানে প্রায় ছটিরও বেশি ফেজ রয়েছে। তবে আরেকটি নতুন ফেজ আনা হচ্ছে যেটির দাম রাখা হয়েছে ফর্টি লাখস এবং এর ভিতরে কোয়ালিটি সব কিছুর উপর ডিপেন্ড করছে দাম সব কিছু। আজকে এই পর্যন্ত।